নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন lottery sambad official YouTube channel. বন্ধুরা, অন্ধকার নামার সাথে সাথে পৃথিবীর অনেক স্থানে নিস্তব্ধতা নেমে আসে, কিন্তু কিছু কিছু জায়গায় অন্ধকার নামার সাথে সাথে কিছু অদৃশ্য শক্তি জেগে ওঠে। আজ আপনাদের এমনই এক ভুতুড়ে রেল স্টেশনে নিয়ে যাব, যেখানে অন্ধকার নামার সাথে সাথে যাত্রীরা ভয় আর নামতে চাইতো না। সেই রেল স্টেশনের নাম বেগুনকোদার রেল স্টেশন। তো চলুন আজকের গল্প শুরু করা যাক। বেগুনকোদার দেখতে সাধারণ একটা স্টেশন, কিন্তু এর ইতিহাস শোনা মাত্রই গা শিউরে ওঠে। লোককথা বলে উনিশশো ষাটের দশকে এক রাতে স্টেশন মাস্টার ডিউটিতে ছিলেন। হঠাৎ ট্রেনের আলোয় তিনি প্ল্যাটফর্মে দেখেন সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। দূর থেকে হাত নাড়ছে, যেন কাউকে ডাকছে। স্টেশন মাস্টার প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো যাত্রী, কিন্তু যখন এগিয়ে যান তখনই ওই মহিলা হাওয়ায় মিলিয়ে যায়। পরপর কয়েকদিন ধরে তিনি একই অবয়ব দেখেন। প্রতিদিন তার চোখের সামনে সেই সাদা শাড়ি পরা মহিলা কখনো প্ল্যাটফর্মে, কখনো স্টেশন কোয়ার্টারের কাছে। কিন্তু এর শেষটা ছিল ভয়ঙ্কর। একদিন হঠাৎ করেই স্টেশন মাস্টার ও তার স্ত্রীর মৃতদেহ পাওয়া যায়। মৃত্যুর কারণ আজও অজানা। লোকমুখে ছড়িয়ে পড়ে ভূত দেখেই নাকি তাদের মৃত্যু হয়েছে। এরপর থেকেই আতঙ্ক আরও বাড়তে থাকে। লোকেরা বলতে শুরু করে, রাতে যে এখানে নামবে সে আর জীবিত ফিরবে না। ট্রেন চালকরা নাকি দূর থেকেই দেখেছেন সাদা শাড়ি পরা মহিলাকে। যাত্রীরা নাকি শুনেছেন অদ্ভুত কান্না শব্দ। ভয় এতটাই বেড়ে যায় যে উনিশশো সাতষট্টি সালে ভারতীয় রেলওয়ে ঘোষণা করে বেগুনকোদার স্টেশন বন্ধ। ভাবুন, পুরো বিয়াল্লিশ বছর ধরে এই স্টেশনে ট্রেন থামেনি। একটা স্টেশন ভূতের ভয়ে বন্ধ রাখা হয়েছিল। রাতের বেলা যখন চারপাশ অন্ধকারে ডুবে যেত, শোনা যেত হুইসেল আর কেউ যেন প্ল্যাটফর্মে পায়চারি করছে। গ্রামবাসীরা বলতেন স্টেশন মাস্টারের আত্মা আজও এখানে ঘুরে বেড়ায়। অবশেষে স্থানীয়দের দীর্ঘ দাবি ও প্রশাসনের চাপে দু হাজার নয় সালে আবার চালু হয় বেগুনকোদার রেলওয়ে স্টেশন। এখন ট্রেন থামে, যাত্রীরা ওঠানামা করেন, কিন্তু রাতে এখনও অনেকেই এই স্টেশন এড়িয়ে চলেন। কেউ বলেন এগুলো নিছক গুজব, কেউ আবার শপথ করে বলেন মধ্যরাতে প্ল্যাটফর্মে এক মহিলাকে আজও হাঁটতে দেখা যায়।
তো বন্ধুরা, বেগুনকোদার রেল স্টেশনে এই যে ঘটনাগুলি, এগুলো কি শুধুমাত্রই গুজব আর কুসংস্কার, নাকি সত্যি কোনো অদৃশ্য শক্তি আছে? আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।